পুলিশের পক্ষ থেকে আমরা যেটা জানতে পেরেছি যে যখন যাত্রাবাড়ির জায়গাটা পার হয় সেখানে শিক্ষার্থীদেরকে বাধা দেওয়া হয়েছিল, কিন্তু বাধা টপকে পুলিশকে ধাক্কিয়ে তারা সেদিক দিয়ে চলে যায়। এবং কোনো প্রকার ব্যবস্থা নেওয়ার ব্যাপারে যখন আমরা জানতে চাই তখন আমাদেরকে যেটা বলা হয়েছে, যদি পুলিশের একটা রায়ট ম্যানেজমেন্টের বাংলাদেশে একটা প্র্যাকটিস, মানে তাদের যেই সাদা স্বাভাবিক ড্রিল তাদেরকে যেভাবে শেখানো হয়, প্রথমত কাঁদানে গ্যাস ছোড়া, টিয়ার শেল এবং পানি ছোড়া, এবং পানি ছোড়ার পরে যখন স্বাভাবিকভাবেই পাল্টা আক্রমণটা তারা আক্রান্ত হয়, তখন তাদের ড্রিল অনুযায়ী তখন তাদেরকে রাবার বুলেট সহ ছররাগুলি সেটা ব্যবহার করার ড্রিল তাদেরকে দেয়া হয়েছে। নতুন করে তাদেরকে রায়ট ডিসপার্স করার যে ড্রিল সেটা দেওয়ার কথা, কিন্তু আপনারা জানেন পুলিশের নতুন যারা দায়িত্ব পেয়েছেন তারা সেটা করার কথা আমাদেরকে জানিয়েছেন, তবে সেটার জন্য তারা এখন যথেষ্ট সময় পাননি। তো আগের ওই প্র্যাকটিসে যদি তারা যেতেন, খুব স্বাভাবিকভাবে আপনারা জানেন যে ছাত্ররাও আক্রমণ করতো এবং তার প্রতি উত্তরে যদি গুলি ছোড়া হতো তাহলে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার মতো পরিস্থিতি তৈরি হতো। সেই জন্য খুব স্বাভাবিকভাবেই তারা যেটা আমাদেরকে জানিয়েছে যে সেখানে তারা বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু সেই ব্যারিকেড টপকে ছাত্ররা চলে যায় এবং ঘটনাস্থলেও পুলিশ, সেনাবাহিনী শেষ পর্যন্ত ঘটনা থামানোর চেষ্টা করে, দমানোর চেষ্টা করে এবং এখন মোটামুটি পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছে। এবং যারা এই ধরনের ঘটনাগুলোর সাথে জড়িত, সিসিটিভি ফুটেজ সহ আর সাংবাদিকদের ফুটেজও যেখানে এসেছে ক্যামেরায় বন্দী হয়েছে, তাদের বিরুদ্ধে আইনানুগ যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
নাম আর প্রতিষ্ঠান।
তদন্ত করতেছি আমরা।
অনেক ধরনের তথ্য পাওয়া যাচ্ছে, অনেক ধরনের ইনফরমেশন আসতেছে, তবে এই বিষয়ে সুষ্ঠু তদন্ত করার আগ পর্যন্ত কোনো কিছু বলা যাবে না। আমরা সেটা তদন্ত করে তারপর আপনাদের সামনে প্রকাশ করব।
আমাদের আইন প্রয়োগকারী সংস্থাগুলো এটার ব্যাপারে অ্যালার্ট ছিল, ওনারা তো বললেন। যেটা হচ্ছে যে আগে যেটা স্ট্যান্ডার্ড প্রোটোকল ছিল ডিলিং এ, সেখান থেকে আমরা সরে আসছি। মানে সরে আসছি আসলে পাবলিক এক্সপেকটেশনের কারণে। কেউ আসলে চান না যে আমরা ইভেন একটা আমাদের পুলিশ কাউকে ইভেন লাঠি চার্জ করুক, এটাও অনেকে দেখতে চান না। তো সেই জায়গা থেকে আমাদের সরে আসা। আর এটা সুপার সানডে এটা হচ্ছিল, আমরা কিন্তু ইয়ে মনিটর করছিলাম এবং সকালে একটা বাধা দেওয়া হয়েছিল, যেটা ঘটনা ঘটেছে সেটা অনাকাঙ্ক্ষিত। আর চিন্ময় দাস ব্রহ্মচারীর ব্যাপারে বিএমপি আপনাদেরকে জানাবেন।
দেশদ্রোহের মামলা।
আমরা যেটা জানি উনি আটক হয়েছেন এবং ওনার নামে কোতোয়ালি থানায় একটা মামলা আছে, সেটা বিএমপি আপনাদেরকে ফার্দার আরো ডিটেলস জানাবেন।
না, একটা তো পরিকল্পিতভাবে অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে, কারণ বড় কোনো পরিকল্পনা না থাকলে আসলে একদিনে এতগুলো ঘটনা, এটা তো আর কাকতালীয় না। তো আমরা এটা অবশ্যই এটা মনে করছি নানা পক্ষের এখানে পরিকল্পনা আছে এবং সরকার সফলভাবে প্রশাসনিক কার্যক্রম করুক, এইটা তো আসলে অনেকেই হয়তো চাচ্ছে না, এবং আমাদের যেই বিগত ফ্যাসিস্ট সরকার তারা তো নানাভাবে অপপ্রচার চালিয়ে যাচ্ছে। তবে আমরা মনে করি যে আমরা কিন্তু পুলিশে একটা বড় পরিবর্তন এসেছে এবং প্রশাসনের যে স্থবিরতা সেটা কাটানোর জন্য প্রশাসনেও কিন্তু পরিবর্তন আনার আমরা পরিকল্পনা করছি। তো সেই জিনিসগুলো নস্যাৎ করতেই আমাদেরকে অনেক বেশি এইসব ঘটনায় ব্যস্ত রাখার জন্য সারা দেশের অ্যাটেনশন এইদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে কিনা এটা আমাদের কাছে সন্দেহ হচ্ছে। আমরা এটার ইনভেস্টিগেট করছি যে এটার পিছনে আসলে ইন্ধনে কারা জড়িত দেশে বা দেশের বাইরে। তবে জনগণের কাছে আহ্বান থাকবে, যেহেতু একটা অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে আমরা আছি, সকলের ভিতরেই সেই একটা বিপ্লবী চেতনা আছে, উত্তেজনা আছে, এবং সেটা যাতে আমরা ইতিবাচকভাবে ব্যবহার করি এবং আমরা যাতে সচেতনতা সবার সব দিক থেকেই তৈরি করি এবং রাজনৈতিক দলগুলো, সামাজিক সংগঠনগুলোর এখানে আসলে অনেক ভূমিকা নেওয়ার আছে। গণঅভ্যুত্থানে যেইভাবে একটা ঐক্য আমাদের ভিতরে ছিল, আমরা মনে করি এই বর্তমান পরিস্থিতি বা সরকারে কিন্তু সেই অংশীদারিত্বটা সবারই আছে, সেই দায়িত্বশীল জায়গাটাও আমরা সকলের কাছ থেকেই প্রত্যাশা করছি।
প্রিন্সিপাল ব্রাদার প্লাসিড রিবিরোর সাথে কথা হয়েছে, ওনার সাথে আজকে সকালে কথা হয়েছে। আপনি জানেন কালকে আপনি ঠিকই বলেছেন, ওইখানেও কিছু অ্যাটাক হয়েছে এবং এটা আমি একজন টিচারের কাছ থেকে শুনেছি। এবং এটা উনি যেটা বলেছেন যে এই যে পুরো যেই ওই পুরো ওল্ড ঢাকা জুড়ে যে মারামারিটা হলো ওইটারই একটা পার্ট ছিল এটা, এটার মতো এখানে অ্যাটাক করছে ওইখানে অ্যাটাক করছে, এটার মধ্যে অন্য কোনো মোটিভেশন ছিল কিনা আমরা এখনো শিওর না। আর এই বিষয়ে আজকেও ওনার সাথে কথা হয়েছে, আমি জিজ্ঞেস করেছি এবং আমি ওনাকে বলেছি যে যদি আপনার কোনো, আমরা বিএমপিকেও আমি জানিয়েছি, এটা যেহেতু এটা আমাদের খুবই একটা নাম করা স্কুল, বাংলাদেশে অনেক বড় বড় leader, generation of Bangladeshi student বা আমাদের লিডাররা সেখানে পড়ালেখা করেছেন, সেটার ব্যাপারে আমরা খুবই সিরিয়াস। তো উনি আজকে বলেছেন আজকে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি, বাট আমরা এখানে সিকিউরিটিটা আরো স্টেপ আপ করব।
শোনা যাচ্ছে না, শুনতে পাচ্ছি না।
একটু জোরে যদি বলেন।
হাবিবুর রহমান কলেজের ওখানে আমরা কিছু ছবি দেখেছি যে লুঙ্গি পরা কিছু ব্যক্তি, প্যান্ট পরা তারা শিক্ষার্থীরা বোঝা যাচ্ছে, তারা শিক্ষার্থীদের পেটাচ্ছে লাঠি দিয়ে অনেক এখন এখানে তারা কারা এটা জানতে চাইছি।